প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সমস্ত অধ্যায়ের কিন্তু টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। তো সবাইকে শিক্ষামূলক ইউটিউব ALL TIPS PM চ্যানেলে স্বাগতম। তো আজকের একাদশ শ্রেণীর অর্থাৎ ক্লাস 11-এর রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় তোমরা অনস্ক্রিনে দেখছো। প্রথম অধ্যায়ের নাম এবং প্রথম অধ্যায়ে কেমন নাম্বার থাকে, অর্থাৎ কোশ্চেন, সিলেবাস এবং নাম্বার প্যাটার্ন নিয়ে আমরা ভিডিও দিয়েছি। অবশ্যই তোমরা তোমাদের যে প্লেলিস্ট রয়েছে আমাদের চ্যানেলে যাও, সেখানে গিয়ে ভিডিও প্লেলিস্ট রয়েছে, সেই ভিডিও প্লেলিস্টে তোমাদের সমস্ত ভিডিও কিন্তু পেয়ে যাবে। তো আজকের আমরা প্রথম অধ্যায় একাদশ শ্রেণীর অর্থাৎ ক্লাস 11-এর রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্সের প্রথম অধ্যায় থেকে, প্রথম অধ্যায়ের নাম হলো রাষ্ট্রবিজ্ঞান বিষয়বস্তু ও বিবর্তন। এই অধ্যায় থেকে আমরা দেখে নেব তো এমসিকিউ এবং এসিকিউ অর্থাৎ শর্ট প্রশ্ন তার উত্তর। তো এই শর্ট প্রশ্ন উত্তরটি সম্পূর্ণ 2023 সালে তোমরা এখন পড়ছো, তো 2024 সালে তোমরা ফাইনাল পরীক্ষা দেবে। সেই 2024 সালে ফাইনাল পরীক্ষার দিকে তাকিয়ে কিন্তু আমাদের আজকের এই ভিডিও। তো ভিডিওটি শুরু করা যাক।
Welcome YouTube channel.
চলে এলাম আমরা অন স্ক্রিনে। তো তোমাদেরকে প্রথমেই বলে রাখি, যদি তোমাদের ভিডিও কোয়ালিটি অপরিষ্কার হয় তাহলে তোমরা ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, পরিষ্কার দেখতে পাবে। চলো দেখে নাও, তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথম অধ্যায়, ঠিক আছে, রাষ্ট্রবিজ্ঞান বিষয়বস্তু বিবর্তন। এখান থেকে এমসিকিউ প্রশ্নগুলো তোমরা দেখে নাও, যা 1 নম্বরের। ওকে, দেখো প্রথম প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন, তোমাদের চারটি অবলিক থাকবে, A Laski, B Aristotle, C Plato, D Machiavelli. Okay, এখানে সঠিক অ্যান্সার বি, বি হলো সঠিক অ্যান্সার, অর্থাৎ অ্যারিস্টটল হচ্ছে কে তোমাদের উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, পলিটিক্স গ্রন্থের রচয়িতা হলেন অ্যারিস্টটল, লাসওয়েল, হেগেল, প্লেটো। এখানে সঠিক answer A Aristotle. Next question, রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়ে, রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়ে এই কথাটি বলেছেন গেটেল, ল্যাস্কি, মিল, গার্ডনার। সঠিক অ্যান্সার ডি গার্ডনার। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান সমাজের প্রভাব ও প্রভাবশালীদের নিয়ে আলোচনা করে উক্তিটি করেছেন C Russell. The political system গ্রন্থের লেখক হলেন, ঠিক আছে, Karl Marx, Mill, David Easton, Aristotle. সঠিক অ্যান্সার তোমাদের এখানে সি ডেভিড ইস্টন।
নেক্সট কোশ্চেন, কে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক? অর্থাৎ কাকে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়? উত্তর Machiavelli, Aristotle, John Locke, Garner. ঠিক আছে, এখানে চারটি অবলিক রয়েছে, তোমার যেটি সঠিক অ্যান্সার সেটি অবশ্যই করবে। তো এখানে অ্যান্সারটি আমি তোমাদের দিয়ে দিয়েছি, সঠিক অ্যান্সার এ ম্যাকিয়াভেলি। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, আচরণবাদকে একটি তাত্ত্বিক বিপ্লব বলে চিহ্নিত করেছে। ওকে, তাহলে কী হবে, কে করেছেন? সেটা হচ্ছে David Easton, C answer. Republic গ্রন্থের রচয়িতা হলেন রুশো, হবস, মিল, প্লেটো। সঠিক অ্যান্সার প্লেটো। রাজনীতি হলো একটি সর্বজনীন কার্যকলাপ, উক্তিটি করেন অ্যালান বল। রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল শাস্ত্র। রাষ্ট্রবিজ্ঞান হলো, ঠিক আছে, একটি প্রগতিশীল শাস্ত্র, সরি গতিশীল শাস্ত্র, স্থিতিশীল শাস্ত্র, রাজনৈতিক শাস্ত্র, মানবিক শাস্ত্র। সঠিক অ্যান্সার হচ্ছে গিয়ে এ, গতিশীল। কারণ আমরা জানি যেহেতু রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রকে নিয়ে আলোচনা করে এবং একটি সমাজবিজ্ঞান, সেই কারণে সমাজ পরিবর্তন, তাই রাষ্ট্রবিজ্ঞানও পরিবর্তনশীল অর্থাৎ গতিশীল। পরবর্তী প্রশ্ন দেখো, এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থের লেখক, ঠিক আছে, উত্তর লাস্কি। তো তোমরা এখানে অন স্ক্রিনে দেখছো Educational YouTube Channel এবং আমাদের ওয়েবসাইট, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের tips, syllabus, suggestion, question paper, answer, notes সমস্ত কিছু কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে অধ্যায়ভিত্তিক। ঠিক আছে, তো চ্যানেলের নাম তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখছো all tips PM, okay, all tips PM, এবং ওয়েবসাইট তোমরা দেখে নাও, এখানে ওয়েবসাইট তোমরা দেখছো alltipspm.blogspot.com। পরবর্তী প্রশ্ন দেখে নাও। পরবর্তী যে প্রশ্ন রয়েছে সে প্রশ্ন তোমরা অনস্ক্রিনে দেখছো। তো তোমাদের সমস্ত বিষয় কিন্তু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে, তো দেখে নাও। এবং তোমাদের বড় প্রশ্নগুলোও কিন্তু আলোচনা করা হয়েছে। এই ভিডিওটি সম্পূর্ণ 2024 সালের দিকে তাকিয়ে তৈরি করা। সরি, দেখো এখানে দেখো প্রথম প্রশ্ন, পাবলিক ওপিনিয়ন গ্রন্থটির লেখক হলেন লিবম্যান। শ্রেণী সংগ্রামের ধারণাটি হল কার্ল মার্কস। রাষ্ট্রবিজ্ঞান হল রাষ্ট্রের বিজ্ঞান, উক্তিটি করেছিলেন বুনসলি। পলিটিক্স শব্দটি এসেছে পলিস থেকে। মানুষ রাজনৈতিক জীব, কে এই কথাটি বলেন? অ্যারিস্টটল।
উদারনীতিবাদের জনককে জন লক। বল নয়, জনগণের ইচ্ছাই হলো রাষ্ট্রভিত্তিক, উক্তিটি কে করেছিলেন? T.H. Green. মধ্যযুগীয় একজন রাষ্ট্রচিন্তাবিদের নাম লেখো। Karl Marx. Aristotle ছিলেন গ্রিকের। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে, এই উক্তিটি কে করেছিলেন? গেটেল। রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা প্রদান করেছেন গার্নার। নেক্সট কোশ্চেন, সমাজ বহির্ভূত ব্যক্তি হয় ভগবান নয়তো পশু, উক্তিটি করেছিলেন অ্যারিস্টটল। পরবর্তী প্রশ্ন দেখো, স্বাভাবিক অধিকার তত্ত্বটি কার? লক। রাষ্ট্রবিজ্ঞানের অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা প্রদান করেছেন ডেভিড ইস্টন। আচরণবাদকে রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে একটি প্রতিবাদ আন্দোলন বলেছেন রবার্ট ডাল। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান ড্যাশ ধরনের বিজ্ঞান। এখানে সাবেকি, আধুনিক এবং সম্পূর্ণ অসম্পূর্ণ। তাহলে এটা সম্পূর্ণ নয় কিন্তু অসম্পূর্ণ বিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞান হলো শ্রেষ্ঠ বিজ্ঞান, উক্তিটি কে করেছিলেন? অ্যারিস্টটল। তো এবারে আমরা SAQ দেখব, ঠিক আছে। এতক্ষণ আমরা MCQ দেখলাম, এবার আমরা SAQ যে প্রশ্ন উত্তর আছে সেই প্রশ্ন উত্তর অর্থাৎ শর্ট টাইপ কোশ্চেন অ্যান্সার দেখে নাও। দেখো, উদারনীতিবাদের দুজন মুখ্য প্রবক্তার নাম লেখো, ঠিক আছে, মিল ও বেনথাম। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক ম্যাকিয়াভেলি। পরবর্তী প্রশ্ন, the Leviathan গ্রন্থটি লিখেছিলেন টমাস হবস। পলিটিক্স গ্রন্থটি গ্রিক ড্যাশ শব্দ থেকে এসেছে, পলিস শব্দ থেকে। রিপাবলিক গ্রন্থের রচয়িতা হলেন প্লেটো বা প্লেটো। কাদের মতে রাষ্ট্র শ্রেণী শোষণের যন্ত্র? তাহলে মার্ক্সবাদীদের মতে রাষ্ট্র শ্রেণী শোষণের যন্ত্র। তো তোমরা যদি এই পিডিএফটি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করো এবং ভিডিওটি একটি লাইক করো, সবার মধ্যে প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করো। দেখো পরবর্তী প্রশ্ন, কার মতে রাজনীতি একটি সার্বিক কার্যকলাপ? সার্বিক কার্যকলাপ হচ্ছে অ্যালান বল। আচরণবাদের দুজন প্রবক্তার নাম হলো ডেভিড ইস্টন, রবার্ট ডাল। মধ্যযুগে দুজন রাজনৈতিক চিন্তাবিদের নাম লেখো, রিচার্ড হুকার এবং টমাস অ্যাকুইনাস। রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার পক্ষপাতী এমন দুজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম করো, গেটেল, অ্যারিস্টটল। রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার সমর্থনে প্রবলেম। দেখো, প্রশ্ন হলো রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার সমর্থনে একটি যুক্তি দাও। ওকে, দেখো এক নম্বর যুক্তি দেওয়া হয়েছে, সাধারণ বিজ্ঞানে যেমন সূত্র বের করা যায় তেমনি রাষ্ট্রবিজ্ঞানে সূত্র বের করা সম্ভব। ওকে, পরবর্তী প্রশ্ন, জনগণের সার্বভৌমতার জনক হলেন রুশো। নেক্সট কোশ্চেন, রুশোর মতে প্রকৃতির রাজ্য কেমন ছিল? রুশোর মতে প্রকৃতির রাজ্য ছিল স্বর্গের মতো। পরবর্তী প্রশ্ন দেখো, রাষ্ট্রবিজ্ঞানে রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা প্রদান করেছেন এমন দুজন রাজনৈতিক চিন্তাবিদের নাম হলো গার্নার আর গেটেল। পরবর্তী প্রশ্ন দেখো, রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলতে অস্বীকার করেছেন এমন দুজন হলেন মেটল্যান্ড এবং কোথ। দি প্রিন্স গ্রন্থটির লেখক হলেন ম্যাকিয়াভেলি। পলিস কি? ঠিক আছে, পলিস কি? পলিস হলো গ্রিসের নগর রাষ্ট্র। নেক্সট কোশ্চেন, রাষ্ট্র শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? ঠিক আছে, নিকোলো ম্যাকিয়াভেলি, বা শুধু ম্যাকিয়াভেলি দিলেও তোমরা কিন্তু নাম্বার পাবে। সিভিটাস কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঠিক আছে, সিভিটাস কি? তো তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যারা নতুন, তো তোমরা পুরানো ভিডিওগুলো বা সাজেশানগুলো দেখো, তাহলে কিন্তু সেখানে বুঝতে পারবে আমাদের প্রত্যেকটি প্রশ্ন 100%, 99 নয়, আমি জোর দিয়ে বলছি 100% কমন থাকে। আশা করছি 2024-এ তোমাদের কিন্তু 2023-এর টেস্ট এবং 2024-এর ফাইনাল, তো সমস্ত কিছু কিন্তু এই প্রশ্নগুলো তোমরা কমন পাবে। দেখো, সিভিটাস কি? সিভিটাস হলো রোমান দার্শনিকেরা রাষ্ট্রকে সিভিটাস বলতেন। ওকে, রাষ্ট্রবিজ্ঞান পাঠের দুটি পরস্পর বিরোধী দৃষ্টিভঙ্গির নাম হলো, একটা হচ্ছে উদারনৈতিক বা উদারনৈতিক দৃষ্টিভঙ্গি, মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি। আধুনিক উদারনীতিবাদের জনককে আমরা দেখেছিলাম যে উদারনীতিবাদের জনক ছিলেন জন লক। ওকে, কিন্তু এখানে বলা হচ্ছে যে আধুনিক উদারনীতিবাদের জনক হলেন জন স্টুয়ার্ট মিল। আর যদি শুধু বলা হতো আধুনিকটা বাদ দিয়ে যদি বলা হতো উদারনীতিবাদের জনক, তাহলে John Locke. Okay, John Locke. Next question, Das Kapital কার লেখা? এটা তোমরা হিস্ট্রিতে রয়েছে, ঠিক আছে, তোমরা জানো যাদের হিস্ট্রি রয়েছে এবং যারা সবাই হয়তো জানো, তো কার্ল মার্কসের লেখা। Next question, modern politics and government গ্রন্থটি কার? Alan Ball.
মার্ক্সবাদীদের মতে রাষ্ট্র কি? মার্ক্সবাদীদের মতে রাষ্ট্র কি? রাষ্ট্র শ্রেণী শোষণের যন্ত্র। রাষ্ট্র শ্রেণী শোষণের যন্ত্র। পরবর্তী প্রশ্ন, জনগণের সার্বভৌমিকতার জন্মদাতাকে? রুশো। রুশো ছিলেন জনগণের সার্বভৌমিকতার জন্মদাতা। কমিউনিস্ট ম্যানিফেস্টোর কাদের লেখা? কার্ল মার্কস ও এঙ্গেলস, দুই বন্ধু। এটা কিন্তু মনে রাখবে, দুই বন্ধু, ঠিক আছে? তো এঙ্গেলস ও কার্ল মার্কসের লেখা। নেক্সট কোশ্চেন তোমরা দেখো, বলছে যে রাষ্ট্রবিজ্ঞানকে আবহবিদ্যার মতো অসম্পূর্ণ বিজ্ঞান কে বলেছেন? Lord Bryce. নয়া উদারনীতিবাদের প্রবক্তাকে? জন রলস। আমরা উদারনীতিবাদের আধুনিক উদারনীতিবাদের জনক কাকে বলা হয়েছিল? তোমরা অবশ্যই কমেন্ট করো ভিডিওটি না দেখে, ঠিক আছে? তো এক্ষুনি কমেন্ট করো। আধুনিক উদারনীতিবাদের জনক কাকে বলা হয়েছিল? মিলকে। এবং উদারনীতিবাদের জনক বলা হয়েছিল লক, এবং নয়া উদারনীতিবাদের জনক হচ্ছে রলস। তো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্যে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তোমরা তোমাদের প্লে লিস্ট রয়েছে, সেই প্লে লিস্ট অনুযায়ী তোমাদের ভিডিওগুলো দেখো।